কি করবো এটা নিয়ে এরকম ঢুকাচ্ছ কেন? চামচ বেশি ঘুম হয়ে গেছে।
গুড মর্নিং দিচ্ছি, তোমার তো ছোট হিসাবে আমাকে দেওয়া উচিত।
ও আচ্ছা, গুড মর্নিং।
কোনটা খাবে বলো, কোন কাপটা ভালো? এটা দেবো না। এই যে ওয়াই রে,
আজকে তো রচা দুধ যদিও ছিল সেটা কেটে গেছে।
দিন যাবে খড় যে মাথা সেও ভর পাবে। যাই হোক, সকালবেলা এক কাপ চা পেল, তাও আবার লাল চা।
তাও আবার র চা। আজ লিকার চা হয়েছে, কারণ দুধটা সকালবেলাতেই খারাপ হয়ে গেছে। বেশি দুধ যদিও ছিল না, 2 থেকে 3 কাপ ছিল, তাও যেন চিনি চা দেওয়ার পর খারাপ হয়ে গেছে। রাত্রেবেলা অতিরিক্ত গরম ছিল। তো আজ শনিবার, আজকে খুব বেশি উৎপাত হবে। উৎপাতটা একটু সহ্য করতে হবে আমাকেই, কারণ আজকে দু ভাই ঘরে আছে, জিউ স্কুল যায়নি, ওর সামনে এক্সাম বলে।
দু ভাই কেন, তিন ভাই।
আরে দেখো, আমি নতুন কাপটা নিলুম।
নিলু
এই যে দুধটার এই অবস্থা, চা চিনি দেওয়ার পর এই অবস্থা হয়ে গেছে। এই এই কি হচ্ছে রে?
হ্যাঁ।
আজকে ল চা, আজকে ল চা। কি হয়েছে বলতে সকাল থেকে শুধু কিটা?
এটা কেটে দে।
ও আবার পরোটা খাচ্ছে, কর্নফ্লেক্স খেলো যে তোমার সাথে, এই তোমার সাথে আবার পরোটা খাচ্ছে। কে তালে কে তা দা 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 কে বলে দা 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 দা। সকালবেলায় খই খেতে যেয়ে দেখছি না টিনের ভেতরে খইয়ের মধ্যে পিঁপড়ে, ব্যাস হয়ে তো গেল। এরপরে কি করা যায়, তো তাই কী করেছি একটা ধামাই করে খইগুলো এখন একটু ব্যালকনিতে রেখেছি, কিন্তু এগুলোকে ছাদে নিয়ে যেয়ে যদি একটু রোদ না খাওয়ানো হয় তাহলে পিঁপড়ে কিছুতেই যাবে না। এখন হয়তো পিঁপড়ে বুঝতে পারা যায়নি, কিন্তু নিচে হয়তো সব পিঁপড়েগুলো আছে, ঠিকই আছে পিঁপড়ে। আর আজকে সকাল থেকে কিন্তু সত্যি খুব কড়া রোদ দিয়েছে, ভীষণই কড়া রোদ। দুদিন বর্ষা হওয়ার পর আবার সেই একই রকম রোদ।
তাকে দেখা পূজা জেঠি, আমি সাজিয়ে
কে সেজেছে? এই তো সাহায্য। আর ঘরের দুয়ারের অবস্থা কি? আর তুমি ওকে নিয়ে চলে যাচ্ছ জুতা পরে নিয়ে, তুমি খালি পায়ে টোটোয় উঠতে চলে যাচ্ছ, কি তোমার মন?
আমি ভুলে গেছি। এই দেখ, এই ছানাটা টোটো দেখে কেমন লাফাচ্ছে, যাবে।
হ্যাঁ তুমি কোথায় যাবে?
হ্যাঁ, ওই দেখ,
কোথায় যাবে? আমি কোন দিকে করব বল, কোন দিকে করব? দে চিরুনি দে, তুল মাথাটা তুল।
ওই স্কাই কালারের তোতই গেল সব সময় আমার মাথা।
একবার দেখি এদিকে, কোথায় যাচ্ছি আমরা?
আমরা ঠাকুর মন্দির যাচ্ছি।
ওই জন্য এত তাড়াহুড়ো।
হ্যাঁ, সবাই যাচ্ছি, তার জন্য ঘরে সব কাজ বাজাতে বাজাতেই তো তাড়াহুড়া, টোটো চলে এসছে, এবারে চাপতে হবে।
মন্দিরে অন্নপ্রাশন হবে, আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমরা যাচ্ছি।
আজকে তো আমরা সকলে মিলে যাচ্ছি, বাবা রে হাসিটা দেখুন। সকলে মিলে যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ি। কেমন জানেন, আমি যাকে টিউশন পড়াই দেন, তাছাড়া তাদের বাড়ির সাথে আমাদের বাড়ির সম্পর্কটা একটু অন্যরকম। তো ওই জন্য আমাদের বাড়ির সকলকে নেমন্তন্ন আছে সকলে, তো সকলে মিলেই যাচ্ছি। মন্দিরে হবে অন্নপ্রাশন, তো সেখানে যে আরো ভিডিও বানাবো, অবশ্যই সাথে থেকে ভিডিওটা দেখ। নাও নাও হলো।
আর আমার কি সাথ, আমি তো ছেলে মানে বাগাতে বাগাতে পাগল হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
বলো দাদা, বলো বলো, ভালো করে বলো, ভিডিও করছি, বলো ভালো করে বলো।
বলো বলো, আ যা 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 বলো
ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে।
বলো, আবার বলো, দা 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 দা, ওই তো বলবে আ যা যা যা, বলো বলো, হ্যাঁ করছে বলার জন্য আর বলছে না।
এদিকে এদিকে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, বলো বলো বলো।
বলো বলো, আ যা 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 বলো গো।
রানীকে, রাধা রানীকে, বগড়ে বিরাজিত দয়াল ঠাকুর কৃষ্ণ রায়দেবকে, বগড়ে বিরাজিত দয়াল ঠাকুর কৃষ্ণ রায়দেবকে, বগড়ে বিরাজিত দয়াল ঠাকুর কৃষ্ণ রায়দেবকে, পরম পুরুষ অহিরঙ্গ স্বামীকে, পরম পুরুষ অহিরঙ্গ স্বামীকে।
ওখানে তো আমরা বসেছিলাম, কিন্তু গণ এত ভিড়ের মাঝে থাকতে চাইছিনি, সেই জন্য গণকে আমি নিয়ে চলে এসেছি একটু বাইরে, একটু জায়গা আছে সিঁড়ির দিকে, ওইখানেই চলে এসেছি গণ আর আমি। এখন কিন্তু গণ অনেকটাই এখন ছটপটাটা কমে গেছে। আর এই যে আমি আর গণ এই সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছি, গণ তাই তাই করছে, কারণ ওখানে পাখা আছে ঠিক, কিন্তু এত মানুষ বসে আছে, ও সেটা ওকে ভালো লাগছে নি। আর নিচেও দেখছি যাওয়ার রাস্তা নেই, নিচে মানুষ খেতে বসেছে আর আমরা উপরে বসেছি। নিচেও অনেক মানুষ, উপরেও অনেক মানুষ, তাই গণ আর থাকতে চাইছে নি। মোট কথা হলো গণর খিদে পেয়ে গেছে, আর এত ভিড়ের মাঝে গণকে কোথায় খাবার খাওয়াবো, একটু বাইরে দিকে এসে খাবার খাওয়াতে হবে, সেই জন্য এখন বাইরে আসাও যাচ্ছে নি আর গণকে খাওয়ানো যাচ্ছে নি। তো গণ আমি একটু ঘোরাঘুরি করছি। আর ওর দাদাও গণকে দেখতে পাইনি বলে চলে এসেছে পেছন পেছন, আর গজু দাদাটা রয়ে গেছে, আবার বাইরের দিকে মুখ বাড়ায়ও না। এই যে
পুরো কষ্ট লাগানো। ও ভাই,
ও দাদাকে দেখে দা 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 দা। আর আমাদের গণ এখন খুব সুন্দর কথা বলতে শিখে গেছে, শুধু দাদা আর রাধা, আর কিচ্ছু বলতে শেখেনি।
আর এদিকে তো নিচে খাওয়ান দাওয়ান চলছে অলরেডি, কিন্তু এখনো উপরে হয়নি। এই জন্যই আমি গণকে নিচে নিয়ে যেতে পারিনি, কারণ নিচে নিয়ে গেলেই কান্নাকাটি করবে, আর এমনিতেই খিদা পেয়ে গেছে, সেই জন্য আর যাচ্ছি নি। ও এখন আঙুল চুষছে। আর আজকে আমরা এসেছি এই ভাইটার অন্নপ্রাশনে, এই যে কাকিমা আর ভাই। কি রে, তুই আলা হয়ে গেছিস? ও এখনো খাবার খেয়েছে?
খাবার খেয়েছে,
খেয়েছে? কতটা খেলো?
পায়েসটা খাচ্ছিল, যাকে তোমার দাদু দেয়নি।
আচ্ছা, তো গরমে ও মানে কোনো সাজ রাখেনি গায়ে, শুধু সিম্পল একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে আছে, যা গরম। আর সুপর্ণাকে তো আপনারা চিনতেই পারছেন, সুপর্ণা কারণ আমাদের অনুর কাছে টিউশনে পড়তে যায়। তো গণ সুপর্ণাকে দেখে ও মানে গণ আমাদের ওর কোলে চাপতে যাচ্ছে, কারণ চিনতে পেরে গেছে, ও এমনিতেই আমাদের ঘরে দেখা দেখি করে, সেই জন্য।
ওই উপর থেকে একটা ভিডিও ক্লিপ করতে, বুঝলি?
করেছে।
যখন খাওয়া দাওয়া হচ্ছিল উপর থেকে একটা ভিডিও ক্লিপ করতে।
তো আজকে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, আর আমরা মন্দিরে এসেছি, মন্দিরেই ছিল। আর এখানে সুযোগ পেয়েছি মানে বাড়ির সকলেই চলে এসেছি। আর এখন প্রায় ঠাকুর প্রসাদ খাওয়া সম্পন্ন হয়েছে, এখন আমরা বাড়ি যাবার উদ্দেশ্যে রওনা দেব। অনু আমি
আর তখন তো ভিডিও করতে পারিনি, কারণ এটা খুব জ্বালাতন করছিল, ওই জন্য খাওয়ার সময় একটু কোনো ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, তো মন্দিরটা আমি পুরো চত্বরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে কমেন্ট বক্সে বলবেন। ভোগ খেয়েছেন? হয়ে গেছে? এসো, ড্রাইভার দাঁড়িয়ে আছে, চলো চলো চলো। এই হাতটা মুখে দেবে না, যত বদমাইশি এখানে এসে। চলো ঘরে, চলো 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 চলো।
এখন তো বিকেলবেলা, আর গণ এই যে আমার কোলে বসে খেলা খেলছে। তো গণর মাথাটা দেখুন, চুলগুলো এবড়ো খেবড়ো হয়ে আছে। তো গণর চুলগুলো আমি এখন সুন্দর করে বেঁধে দেব, গণকে একটু সাজিয়ে দেব।
আর ও মানে যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে। তো এটা একটা হাঁড়ি, তো লক্ষ্মী পুজোর হাঁড়ি মনে হয়, তো ওই হাঁড়িটা নিয়েই খেলা করছে এখন। এ দেখো এরকম করে শব্দ করতে হয়, দেখো এরকম করে, ওই যে মুখে দিতে যাচ্ছে। মানে বাচ্চাদের তো জানেনি, যা পাবে তাই মুখে দেবে। তো আমি এখন গণর চুলটা বেশ ভালো করে বেঁধে দিই। আর ওর চুল বাঁধা হচ্ছে প্রচুর মানে সমস্যা, চুল বাঁধতে টপ করে দিবেনি। আর এত নড়াচড়া করে বলার নয়, চুল বাঁধতে দেবেই নি, মানে মাথাতে হাত দিতেই দিবেনি, এত বদমাইশ ছেলেটা। তো যেমন পাচ্ছি বেঁধে দিচ্ছি, কারণ বেশি দেরি করলে ও আর মাথায় বাঁধবে নি। আমরা আবার চলে এসেছি, এই যে কাজল নিয়ে এসেছি, পাউডার, তারপর গণর জামা আর প্যান্ট, আর তার সঙ্গে এই সুন্দর হেয়ার বেল্টটা। তো অলরেডি খেতে শুরু করে দিয়েছে পাউডারের ডিব্বা। কি বলুন তো, অনেক দিন পর আমাদের বাড়িতে তাল এলো। একটা তাল গুজুর বাবা কোথায় পেয়েছিল জানিনি, তো একটা তাল এনেছিল, তো সেটাকে গরম করা হয়েছে। গরম করে এই যে পিঠা হবে, তো ঠাকুরের জন্য পিঠা করছে, গুলগুলা পিঠা। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এখন করছে আর কি,
প্রথম ভাদ্র মাসে, এখন ভাদ্র মাস পড়েনি, শ্রাবণ মাস। তো একটি তাল এনেছে, তাহলে আমরা ঠাকুরকে আগে নিবেদন করা হচ্ছে তালের গুলগুলো।
নিবেদন করা হবে।
আজকে প্রথম তাল দিয়ে গুলগুলো করছি।
আগে ঠাকুরকে আমাদের দেওয়া হচ্ছে, তারপর নিজেদের খাওয়া হবে। যদিও একটাই পাওয়া গেছে। আর গণ তো আমার কোল থেকে পুরো নেমে যাচ্ছে, ও ভেবেছে ওইটা ওর খাবার, সেই জন্য আমার কোল থেকে নেমে যাচ্ছে আর ফোনটা ধরে নিয়েছে, এবার ফোনটাও খেতে শুরু করে দিয়েছে। তেল আসেনি এখন,
এটা দেখাতে হবে।
আবার কাঁদে।
আর অনেক দিন পর এই যে আবার গাছে নতুন ডালা দিয়েছে, অনেক বড়। তো এই ডালাটা অনেকগুলো ফুল ফুটবে। এখন আপাতত গাছে দুটা ফুলেই আছে, যদিও ফুলগুলো অনেক বড় বড়। আর সাদা গাছটায় তো এখনো ফুল ফুটেনি, যেগুলো ফুটেছিল সেই পাপড়িগুলো সব ঝরে গেছে। আর ওই যে ওর বড় দাদা সাইকেল চালাচ্ছে, আর গজু দাদার এখনো ছুটি হয়নি।
ব্রেকটা হাঁটিয়ে যাচ্ছে, সরে যাচ্ছে ভয়।
তোমাকে বিশ্বাস নেই,
বিশ্বাস নেই।
তোমাকে বিশ্বাস নেই, তুমি গায়ের দিকে চালিয়ে দেবে।